এই দেখো বন্ধুরা, একটু নুডলস করে দেবো, বাচ্চাদেরকে ওরা খেয়ে যাবে। সব রকম সবজি দিয়ে, কফি গাজর টাজর দিয়ে একটু নুডলস করবো। এই যে নুডলস, আর এই যে যেহেতু নিরামিষ করবো ওই জন্য একটু শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দেবো, আর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে নুডলসটা করবো। এটা যে ভাত তুলে দিছি, মেয়েকে দিয়ে দেবো টিফিনে, আর ওরা খেয়ে যাবে। চলো ঝটপট করে ফেলি। এই দেখো হয়ে গেল আমার সবজি দিয়ে নিরামিষ টেস্টি টেস্টি নুডলস। দুজনে দুজনে বেড়ে ফেলছি, ছেলে মেয়ে খাওয়া দাওয়া করুক, খাওয়া দাওয়া করে তারপরে ওরা রেডি হবে। কেমন হলো আমাদের আমার টেস্টি টেস্টি এই নিরামিষ নুডলসটা? কে কে নিরামিষ দিনে এরকম নিরামিষ নুডলস করো জানিও, ভীষণই কিন্তু মজা লাগে এই সবজি দিয়ে নিরামিষ নুডলসটা। আমি তো প্রায় করি নিরামিষ দিনে। আজকে যেহেতু পূর্ণিমা, পূর্ণিমাতে তো নিরামিষ পেঁয়াজ রসুন খাবো না, এই জন্য নিরামিষ করে বাচ্চারাও খুব পছন্দ করে। তো চলো ওরা খাওয়া দাওয়া করুক। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। এ দেখো আমি সকাল সকাল উঠে পড়ছি ছেলেকে নিয়ে স্কুলে, কিন্তু কোনো রিক্সা নাই, তার জন্য হেঁটেই যাওয়া লাগছে। দেখি কতক্ষণে পাই, বেশ দূর স্কুলটা, হেঁটে যাওয়া একটু মুশকিল। এদিকে ক্লাসের সময় হয়ে গেছে, তো দেখি কি করা যায়। তো চলো বন্ধুরা দেখে থাকো, ভিডিওটা শুরু করে দিলাম সকাল সকাল। পুরো ভিডিওটা দেখবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ছাদে আসলাম, কাপড়গুলো দিয়ে দিই। তো কতগুলো কাপড় ধুলাম, বাহ ভালো রোদ উঠছে। যে অবস্থা ছিল সকালে, ওরে বাবা, সকালে যখন স্কুলে দিয়ে আসি ছেলেকে, বাবা অন্ধকার। এখন বেশ সুন্দর আবহাওয়া। কি ব্যাপার, ওই বারো তলাতে বলছে ঢোল বাজছে কিসের? কোনো পূজা টুজা হচ্ছে বোধহয়, কি জানি যাই না। ভালো ওয়েদার, সবাই যে যার কাজে ব্যস্ত, আমিও ব্যস্ত। কাপড়গুলো কেচে টেচে দিই, দিয়ে তারপরে বাদ বাকি সব কাজ। গাছগুলোকে একটু জল দেওয়া লাগছে আজকে, তাদের সময় নেই, পরে দেবো, বিকালে দেবো, বিকালে। এখন আপাতত এরকমই থাকো। তো চলো কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে তারপরে ধুয়ে নাড়িয়ে দিয়ে ধুয়ে নিয়ে আসছি, নাড়িয়ে দিয়ে আসি। এই দেখো বন্ধুরা, আমার ঘরটার গোছানো গোছানি গাছানি সব সারা, ঘরটার মোছা হয়ে গেছে।
ডাইনিং পেজ, ঠাকুর ঘর, সব ঘর ধোয়া মোছা কমপ্লিট। ফ্যান দিয়ে রাখছি, কারণ ফ্যান না দিয়ে রাখলে শুকা শুকাচ্ছে না, অতটা রোদ নাই তো। রান্নাঘরটাও সব মোছা হয়ে গেছে, বাইরেটাও মুছে দিলাম সুন্দর করে, ঝকঝকা তকতকা হয়ে গেছে। তখন যাই অন্য কাজ সারি এখন। এই দেখো বন্ধুরা, স্নান ধান সেরে শুদ্ধ কাপড় পরে গঙ্গা জল ছিটিয়ে সারা ঘরে ফলমূলে যে দোকান থেকে জিনিসপত্র যেগুলো আনছে ফলমূল সবগুলো গঙ্গা জল ছিটিয়ে নিছি, বাসন কুসন সব মেজে মেজে আনছি। দেখো ফলমূল সব আনছি, পান সুপারি, দুধ। আমি একটু আজকে ফলমূলের সাথে একটু মক্ষিত দেবো, মক্ষিত মানে চিনি, যেহেতু আজ পূর্ণিমা তাই পূর্ণিমাতে ঠাকুরকে আজকে একটু মক্ষিত দিব। তো চলো সব জোগাড় করে আসছি। এই দেখো বন্ধুরা, যেহেতু পূর্ণিমা চলছে, আমি ঘিয়ের প্রদীপ আর তেলের প্রদীপ জ্বালাই দিলাম। আর আমার সব দেবদেবীর জন্য আমি ফল মূল সব নৈবেদ্য কেটে ফেলছি। আর এই দেখো আজকে আজকে হচ্ছে বিশেষ একটা হচ্ছে জিনিস আমি ভগবানকে নিবেদন করব, সেটা হচ্ছে মক্ষিত আর সিন্নি। তোমরা বলো সিন্নি, আমরা আমরা উত্তরাঞ্চলে মানুষ বলি মক্ষিত। এই যে ঘি মধু সব দিয়ে দিছি, এই যে দুধ, আমি ধূপও জ্বালাই দিলাম, আমার সব রেডি হয়ে গেছে। আমি এখন পুজো করব। আমি মক্ষিতটা কিন্তু মাখাবো, শুধু মাখিয়ে তারপরে নিবেদন করব। দুধ দিয়ে দেবো, দুধ দিয়ে তারপরে কিন্তু আমি সুন্দর করে মক্ষিতটা গঙ্গা জল দিয়ে হাত ধুয়ে নিয়ে সুন্দর করে কিন্তু আমি মুখিটা মাখাবো। আমরা কিন্তু মাখিয়ে দিই, এভাবে গোটা গোটা দিই না। তো চলো আমার মোটামুটি রেডি সব হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে পূজাটা শেষ করে তারপরে আসছি। চলো একটু কাঁচা দুধ দিয়ে আসি আমার বেল গাছে। দেখো আমার বেল গাছ, একটু কাঁচা দুধ দিয়ে দিই, সবসময় তো থাকে না, এখন যখন আসে একটু দিয়ে দিই। শিবায় নমঃ, শিবায় ওম শিবায় নমঃ। তো তুলসী মহারানীকে দিলে ভালো হতো, কিন্তু কি করা, তুলসী মহারানী তো ছাদে আছে, থাক পরে দিয়ে দেবো তুলসী মহারানীকে। এখন নিচে আছে বেলপাতা, বেল গাছটা, সেই জন্যে সুবিধা হলো একটু দেওয়া। সে চাইলো তাই আজকে আমার ইচ্ছে পূরণ হলো, তাছাড়া আমার কি সাধ্য আছে তাকে কিছু দেওয়ার। সে না চাইলে আমার আজকে ইচ্ছেটা পূরণ হতো না, তার জন্য আমার আজকে ইচ্ছেটা পূরণ হলো। এই দেখো প্রভু, এই দেখো বন্ধুরা, আমি মক্ষিত নিবেদন করলাম। আমার খুব ইচ্ছে ছিল মানে পূর্ণিমাতে আমি মক্ষিত নিবেদন করব, তা আমি মক্ষিত নিবেদন করে দিছি ভগবানকে, আমার গোপালকে, আর আর হচ্ছে আর আমার লক্ষ্মীনারায়ণকেও আলাদাভাবে দিছি। যে গোপাল সেই কৃষ্ণ, সেই নারায়ণ, সেই রাম, সব তো একই। যে লক্ষ্মী সেই রাধে, তাই না? শুধু আলাদা আলাদা যুগে আলাদাভাবে অবতীর্ণ হয়েছে, এই জন্য আমি আলাদাভাবে দিছি। আমার রাধা মাধব জগৎবন্ধু সুন্দর গৌরনিতাই আর আমার গোপালকে দিছি আলাদাভাবে। আর আমার এই যে ফলমূলও দিয়ে দিছি নৈবেদ্য সহ, আর মক্ষী দিয়ে দিছি, পঞ্চদেবতাকে দিছি, আর এই যে আমার লক্ষ্মীনারায়ণকেও আমি দিয়ে দিছি মক্ষিত। তো আজকে আমার খুব ভালো লাগছে, তো ভগবানকে আমি ঠিকঠাক মতো আমার ইচ্ছে মতো আমি ভোগ দিয়ে নিবেদন করতে পারলাম। তো আমার পুজো হয়ে গেছে, আমি এখন লক্ষ্মী পাঁচালিটা পড়বো, পরে পাঁচ মিনিটের জন্য চলে যাব ভগবানকে সেবা দিয়ে, তারপরে সব কাজ। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই আজকে দুপুরে কী কী রান্না করলাম। রান্নাবাড়ি আমার হয়ে গেছে। পূজা ঘর থেকে বের হয়ে আমি আগে রান্নাবাড়ি শেষ করছি, কারণ বাচ্চা বর সব চলে আসবে, কিন্তু ওরা কেউ খেলো না, শুধু রান্নাটা শেষ আমার সারা হলো। এরকম ধোঁয়া হয়ে সারা করে, ধূপ দিছিলাম তো পূজার সময়, ধোঁয়া হয়ে গেছে, ভালোই লাগছে বেশ, একটু ধূপের গন্ধটা আমার খুব ভালো লাগে। তো ওরা প্রসাদ খেয়ে ওরা হচ্ছে যে যারা কাজ করছে, কেউ ঘুমাচ্ছে, কেউ পড়াশোনা করছে, বলে যে মা আর এখন খাবো না, পরে খাবো। তো ঠিক আছে, মোটামুটি সাড়ে চারটা কিন্তু বেজে গেছে, তো ওদের এখন খিদে পাইনি, তো না পেলেও যখন পাবে তখন খাবে। রান্না তো আমি সারছি। এ দেখো, এটা আলু আর ফুলকপি রসা করছি, অল্পই ছিল ফুলকপি, তো ভাবলাম যে একটু করে ফেলি আজকে যেহেতু নিরামিষ দিন। আর এটাতে দেখো কি করলাম, আলু ভাজা করছি, চাকচাক করে আলু তেলে, ছাঁকা তেলে ভাজা করছি। আর এই যে আলু করলা আছে, অল্প দুটো করলা করলা ছিল, তো ভাবলাম একটু ভেজে রাখি, তোমরা তো জানোই আমি পছন্দ করি। আর এটা হচ্ছে একটা সবজি করছি, সব কিছু দিয়ে একটা সবজি। কালকে পুঁই শাকও একটু ছিল, পুঁই শাকও একটু দিছি, দিয়ে একটা সবজি করছি। আর এটা হচ্ছে ডাল, যেহেতু আজকে নিরামিষ, ডাল ছাড়া তো হবে না, লাউ দিয়ে ডাল করছি, লাউ দিয়ে ডাল করা হয়ে গেছে। আর এদিকে ভাত। এই তো আজকে দুপুরে আমাদের নিরামিষ রেসিপি। ফ্রেন্ডস, গুড ইভিনিং বললাম, কারণ এখন গুড ইভিনিং হয়েই গেছে দেওয়ার সময়, এই জন্য আমার এই প্রসাদ খেতে খেতে আমার এই সব কাজ সেরে তারপরে আসলাম। এই যে আমার আজকে প্রিয় জিনিস নিয়ে, এই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ খাবারের মধ্যে এই একটি আর একটা খাবার আমার আছে, সেটা হচ্ছে মক্ষিত, আমার ভীষণই প্রিয়। বারের পূজা বলো, তারপরে সত্যনারায়ণ পূজার এই মক্ষিতগুলো আমার ভীষণ ভালো লাগে। যেহেতু আজ পূর্ণিমা ছিল, তো উপরওয়ালার ইচ্ছায় আমি আমার সবচেয়ে প্রিয় ভগবানের সবচেয়ে প্রিয় প্রসাদটা ভগবানকে দিতে পারলাম। তার ইচ্ছা ছাড়া তো হতো না, আমি তো একটা ধূলিকণা মাত্র, তার ইচ্ছা ছাড়া, তাই না, দিতে পারলাম। তো ভীষণই ভালো লাগছে। তো আমি আজকে এখন প্রসাদটা নিব, নিয়ে আমার উপবাস ভঙ্গ করব।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ মধ্যে সবাই খুব ভালো থেকো। আজকের মতো tata, bye bye, good night and sweet dream.